একটা বিকট শব্দ, আর তাতেই সব শেষ। প্রতিদিনের মতো আজও ব্যস্ত দিনে সেতুর উপর দিয়ে নির্ভাবনায় ছুটে চলেছে একের পর এক গাড়ি। হঠাৎ এক বিকট শব্দ, কেউ কিছু বুঝে উঠবার আগেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল আস্ত একটা সেতু। জানা যায়, দুর্ঘটনার সময় সেতুর উপর দিয়ে যাচ্ছিল তিন চারটি গাড়ি। সব শুদ্ধই সেতুটি ভেঙে পড়ে নদীতে। দুর্ঘটনায় এখনও পর্যন্ত নয় জনের মৃত্যুর খবর সামনে এসেছে। আজ সকালেই গুজরাটের ভাদোদরার পডরা তালুকের গম্ভীরা মজপুর সেতুর উপরে এই দুর্ঘটনা ঘটে। আচমকায় সেতুর মাঝামাঝি অংশ কার্যত খসে পড়ে নিচের মহিসাগর বা মাহি নদীতে। ভিডিওতে দেখা যাচ্ছে, সেতুর যে অংশ দাঁড়িয়ে আছে তার একদম কিনারায় বিপজ্জনকভাবে ঝুলে রয়েছে একটি তেলের ট্যাঙ্কার। ঘটনাস্থল থেকে যে ছবি, ভিডিও সামনে এসেছে, তাতে আরও দেখা যাচ্ছে নিচে নদীর জলে তলিয়ে যাচ্ছে বেশ কয়েকটি গাড়ি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিকট শব্দে কেঁপে ওঠে চারিদিক। একটু পরেই জল কিছু পড়ার শব্দ পাওয়া যায়। ভাদোদরা জেলাশাসক অনিল ধামালিয়া উদ্ধার কার্যের তদারকি করছেন। পুলিশ, দমকল বাহিনী, জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজে হাত লাগিয়েছে তারা। এখনো পর্যন্ত এই মর্মান্তিক দুর্ঘটনায় মারা গিয়েছেন নজন, আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার হয়েছেন আরও ছয়জন। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সারা দেশ জুড়ে। Bureau report, ARANG NEWS, Nadia.